হবে। হ্যাঁ, আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জটা ফ্রি তো আছে।
হ্যাঁ, আজকে ভ্যারাইটিস ভিডিও হবে। হ্যাঁ, আমাদের এই অপশনটা অবশ্যই
পছন্দের প্রোডাক্টগুলি সকল পারপাসেই
পেয়ে যাবেন,
থাকছে, যে কোনো।
কিন্তু ইউজ করতে পারবে, school, college, university, travel, laptop, office. আজকে লক সিস্টেমও দেখা যাচ্ছে নাকি?
সকল পারপাস
হ্যাঁ, আজকের ভিডিওটা হবে অ্যাভারেজ, আপনি ছোটতে নিয়ে বড় পর্যন্ত সবকিছু কম প্রাইস থাকবে এই ভিডিওটা।
পেয়ে যাবেন।
তবে কত জানেন?
মাত্র
কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আর সর্বোচ্চ থাকবে, যখন আপনি জিনিসপত্র রাখবেন তখন এইভাবে
অনেকটা লাখেজের মতো। হ্যাঁ, দশ টাকা।
লাগেজের মতো হয়ে গেল
দ্রুত স্ক্রিনশট দিবেন। নেক্সট আমরা দেখি, পুরো একটু ব্যাক সাইডটা দেখাই।
পাবেন।
ওকে
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে স্কুল কলেজ ভার্সিটি ট্যুর সব পারপাসের ব্যবহার করার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই একটু হেল্পফুল হবে। পুরো ভিডিও দেখুন, আপনার পছন্দের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
ওকে, সকল পারপাসেই কিন্তু ইউজ করতে পারবে, school, college, university, travel, laptop, office, সকল পারপাসে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু ইউজ করতে পারেন।
রাইট,
তো আজকে লক সিস্টেমও দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আজকের ভিডিওটা হবে অ্যাভারেজ, আপনি ছোটতে নিয়ে বড় পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন এই ভিডিওটা। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনার পছন্দের ব্যাগগুলি পাবেন।
ওকে ওকে, তো মনে ভাই আজকে কোনো অফার আছে কিনা?
আজকে অফার থাকবে, আজকের ভিডিওতে সবচেয়ে কম প্রাইস থাকবে মাত্র কত জানেন?
কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আর সর্বোচ্চ থাকবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার নয়শো পঞ্চাশ।
এর মধ্যে বারো তেরো চোদ্দো হাজার বারোশো এর মধ্যেও পাবেন, বিভিন্ন রেঞ্জের মধ্যে পাবেন।
ওকে,
পুরো ভিডিওটা দেখবেন।
ভ্যারাইটিস ভিডিও হবে। হ্যাঁ, আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জটা ফ্রি তো আছেই।
হ্যাঁ, আজকে ভ্যারাইটিস ভিডিও হবে। হ্যাঁ, আমাদের এই অপশনটা অবশ্যই থাকছে, যে কোনো দুই পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি পাবেন। শুধু জাস্ট কিছু অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা শুরু করব। শুরু করার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Islamia leather, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান, ডেমরা স্টপ করা, ঢাকা। চলে আসবেন আমাদের শপে, এসেও নিতে পারেন, অনলাইনে নিলেও পারচেস করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন।
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করব আজকের ভিডিওটা হবে একটু বড় সাইজ দিয়ে শুরু করি, ঠিক আছে?
ওকে, যাদের বড় দরকার ট্রাভেলের, বিশেষ করে ট্রাভেলের উদ্দেশ্যে তাদের জন্য
হ্যাঁ, আজকে একটু বড় সাইজ দিয়ে শুরু করি, তারপর আমি বিভিন্ন সাইজের মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা travel, হ্যাঁ, লক সিস্টেম এবং বড় সাইজের ট্যুর travel, ঢাকা থেকে দেশে যাবেন, ঢাকা থেকে যে কোনো রাষ্ট্রে যাবেন, ঢাকা থেকে বাংলাদেশে যে কোনো জায়গাতে যাবেন, যেতে পারবেন।
বড় প্লাস লক সিস্টেম নাকি? ওকে, তো ঠিক আছে, অসাধারণ কিন্তু একটা কালার, অ্যাশ কালার নাকি?
কালারটা কিন্তু এর আগে পাইনি, Ash colour.
ওকে,
ব্যাগের লুকটা দেখেন,
দেখেন অস্থির কিন্তু
এটাতে কিন্তু লক সিস্টেম,
লক সিস্টেম কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পুরোটা ব্যাগ ঘুরে দেখাই। আর পাশে কিন্তু এভাবে ধরা স্টাইল থাকবে, হ্যাঁ, এভাবে করতে পারবেন।
অফিসিয়াল ভাবে ইউজ করতে পারেন। হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে, ব্যাগটা আমি একটু সময় নিলে বড় ব্যাগগুলো ফোল্ডিং যেগুলো, এগুলো এরকমই হবে। আমি একটা ব্যাগ দেখাই দিই আপনাদের,
একটা দেখা দিচ্ছি যেগুলো বড় ব্যাগ ওইগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম নাকি? এটা তো ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং। এই যে যখন আপনার বড় দরকার হবে, এই যে এই চেনটা খুলবেন, এই যে এভাবে খোলার পরে আপনার এটা বড় হয়ে গেল,
আচ্ছা ওকে, হুম হুম, প্রায় কত তিন চার ইঞ্চের মতো বড় হয়ে গেছে।
রাইট, এক্স্যাক্টলি বড় হয়ে গেছে।
ওকে,
বড় হওয়ার পরে যখন আপনি জিনিসপত্র রাখবেন তখন এভাবে
অনেকটা লাকেজের মতো, হ্যাঁ লাকেজের মতো বিশাল স্পেস কিন্তু হয়ে গেছে।
লাগেজের মতো হয়ে গেল, স্পেস হয়ে গেল। তো যখন আপনার পছন্দ হবে তখন আপনি
মানে সোলো ট্যুর দেওয়ার জন্য বেস্ট কিন্তু একটা কালেকশন। হ্যাঁ
বেস্ট একটা প্রোডাক্ট। পিছনে কিন্তু আরেকটা চেম্বার থাকবে।
ওকে, পিছনে ল্যাপটপ চেম্বার। হ্যাঁ ওকে, তাই এরকমই বাকিগুলো কিন্তু হ্যাঁ আমরা দেখা দিলাম বড় সাইজ যেগুলো, ফোল্ডিং সিস্টেম যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের। এখানে কিন্তু আরেকটা চেম্বার আছে।
ও এদিক দিয়ে আরেকটা চেম্বার আছে না?
জি,
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার নাকি?
চারটা চেম্বার, রাইট।
চারটা চেম্বার।
হ্যাঁ,
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই। এটা কালার হয়?
কালার হবে দুটা।
ওকে, আমরা একটু মনে করি দ্রুত করি, কারণ হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে গেলে বোরিং ফিল ফিল করবে।
আচ্ছা, দূরত্ব দেখাই দিচ্ছি। আসলে একটু খুলে খুলে দেখাইলে অনেকেই আমাদেরকে বলে ভাই খুলে দেখাইলে ভালো হয়, আসলে খুলে দেখাইতে গেলে লং সময় চলে যায়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, একটা হলো অ্যাশ কালার, একটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা, এটাতে দুটা কালার
হ্যাঁ
না, এটা দাঁড়ান আমি একটু দেখতেছি, এটা এটা দেখতেছি,
একই ডিজাইন তো কাছাকাছি দেখা যায়,
হ্যাঁ এটা এটা একই মনে হয়, হ্যাঁ একই, হ্যাঁ একই, হুম হুম রাইট একই।
একই না? এই যে এক সাইড দিয়ে ফোল্ডিং আছে, ইয়ে আছে। ওকে, তো প্রাইসে চলে যাই আমরা। দুইটা হাতে নেন, একসাথে দুইটা হাতে নেন। এই যে দুইটা কালার, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস চলে যায়।
প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র তেরোশো টাকার মধ্যে পাবেন।
হুম হুম তেরোশো টাকা। ওকে, ফোল্ডিং সিস্টেম
ফোল্ডিং সিস্টেম, লক, বড় সাইজের, you shape, সবকিছু পাবেন এক প্রোডাক্টের।
সহ। ওকে, সবই আছে।
প্রত্যেকটা জায়গাতে বারটে করা আছে, সহজে নষ্ট হবে না।
হুম ওকে, তো কত বললেন?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকার ভিতর। দ্রুত স্ক্রিনশট দিবেন, তেরোশো টাকার ভিতর কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট।
এত বড় ভাই, বড় কিন্তু অনেক, মাত্র তেরোশো টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় travel ড্রেস সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারেন।
আচ্ছা,
এরপর আমরা কোনটা দেখবো? বড়গুলোই আগে শেষ করি নাকি?
আমাদের একটা প্রোডাক্ট আছে, সেটা সবচেয়ে ভাইরাল। ভাইরাল যদি বলেন কিভাবে ভাইরাল, এটা আমাদের চ্যানেলে একটা ছাড়ছিলাম, তো যার কারণে প্রচুর পরিমাণ রেসপন্স।
আচ্ছা আচ্ছা,
এটা মানে ছোট ব্যাগটা, কিন্তু এটার মধ্যে অনেকগুলি বৈশিষ্ট্য, যেমন নাম্বার হচ্ছে মোটা চেনের, সবগুলি মোটা জিপার।
ছোটর ভিতরে নাকি? হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড মোটা জিপার। হ্যাঁ, এগুলো দেখে নেবেন। জিপারের ভিতরে সবচেয়ে ভালো হলো মোটা জিপার নাকি?
জি, আবার কিন্তু ফোল্ডিং সিস্টেম, এই যে বড় করলে কিন্তু অনেকটা বড় হয়।
আচ্ছা ওকে, ছোটোর ভিতরে আবার ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ বড় করা যাবে।
আবার ফোল্ডিং সিস্টেম দেখেন অনেকটা বড় হয়।
দেখেন প্রায় তিন চার ইঞ্চির মতো বেড়ে গেছে। হ্যাঁ,
জি, আর ডিজাইনটা কিন্তু চমৎকার।
অস্থির কিন্তু। যারা ছোটোর ভিতরে চাচ্ছেন কোয়ালিটি ফুল স্টাইলিশ তাদের জন্য।
তার দুটো করে জিপার, একটা নষ্ট হলে আরেকটা, ভিতরের জায়গা কিন্তু প্রচুর পরিমাণ ভাইয়া।
হ্যাঁ, ডাবল করে। ওকে
আর ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল প্রোডাক্ট, এই লিজেন্ড কোম্পানির প্রোডাক্ট, এই যে এটা ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা জায়গাতে, এবং সাথে কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন।
ওকে ওকে লিজেন্ড। ওকে, দুই বছরের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ
আর আরেকটা সুবিধা হচ্ছে এটাতে কিন্তু পিছনে যে চেম্বারটা সেটাও কিন্তু মোটা চেম্বারের, একমাত্র, হ্যাঁ মোটা চেম্বার।
ওকে, মানে সবগুলোই মোটা জিপারের ভিতরে।
এখানে কিন্তু এই যে লিখিতভাবে টু ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে।
ওকে, তো ঠিক আছে, ছোটোর ভিতরে স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য।
তো
তো এটার প্রাইস কত ফোল্ডিং সিস্টেম?
হ্যাঁ, এটা প্রাইস আমাদের ভিডিওতে সতেরোশো দেওয়া, আমাদের তো এই ভিডিওতে, আজকের ভিডিওতে সতেরোশো আমরা রাখবো না, এটা আর ডিসকাউন্ট করা সম্ভব না, কারণ হচ্ছে অনেকেই তো এই ব্যাগগুলো নিছে, এখন যদি নেন তাহলে এটি পড়বে মাত্র সতেরোশো টাকা করে।
আর ডিসকাউন্ট হবে না? হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাগটা অনেক চমৎকার, একটা ব্যাগ নিলেই, গতকাল একজন উত্তরা থেকে নিচ্ছিল, নেওয়ার পর উনি অনেক খুশি, ব্যাগটা হাতে পাওয়ার পরে অনেক খুশি।
সতেরোশো। হুম হুম আচ্ছা আচ্ছা, ও তো ঠিক আছে, একটু ব্যাক সাইডটা আমরা দেখি।
তো আজকের ভিডিওতে অনলি মাত্র
ওকে
এটার বেল দিয়ে দেখছেন, বেলের ক্যাটাগরির কোয়ালিটি আমি আপনাদের বলবো, আমার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি আপনাদের পছন্দ না হয় আপনি রিটার্ন করে দেবেন, আর ব্যাগের কোয়ালিটি যদি না হয় সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা নাকি? আচ্ছা, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করেও দেখতে পারেন যদি বেশি মনে হয়।
যে অবশ্যই অবশ্যই হ্যাঁ। আমি আরেকটা ব্যাগ দেখাবো, এটা হচ্ছে উইনারের।
ওকে, এটাও কিন্তু স্টাইলিশ।
হ্যাঁ, উইনারের এই ব্যাগটা হচ্ছে লক সিস্টেম না, এটা ফোল্ডিং সিস্টেম না, এটা কিন্তু lock System.
এটা কি ফোল্ডিং সিস্টেম but lock system?
হ্যাঁ, লক সিস্টেম হচ্ছে অটো লক।
আচ্ছা, লক সিস্টেমটা কি?
মনে করেন যে আপনি এই যে এটা এইভাবে আছে, এভাবে টান দিবেন, এই যে এই যে লক হয়ে গেছে, একটার সাথে একটা লাগাবেন লক হয়ে যাবে, না খুলতে পারবেন
Auto lock. আচ্ছা, মানে এটা টান দিলেও খুলবে না, এটা টান দিলেও খুলবে না।
না, খুলবে না।
আচ্ছা,
যখন আবার খুলতে যান তখন আবার এই লকের সাথে মিলে টান দিবেন, খুলে যাবে।
এখানে একটা ওকে,
এটা ব্যাপারটা হচ্ছে আপনি কোথাও গেছেন, হঠাৎ করে চেন খুলছেন, মনে থাকবেন, আবার লক লাগানোর সময় টান দিবেন, এই যেভাবে টান দিবেন অটো লক লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অটো লক লেগে যাবে।
এই যে এভাবে টান দিবেন, লকটা লেগে যাবে, এই যে লকটা লাগে।
ওকে ওকে,
এখানে আবার অ্যাড্রেস লেখার সিস্টেম থাকবে, এখানে ইউএসবি এবং টাইপ সি চার্জার থাকবে।
পোর্ট থাকবে।
হ্যাঁ, তো উইনার এই প্রোডাক্টটা আবার তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি কার্ড সহ পাবেন।
ওকে, তিন বছরের ওয়ারেন্টি।
এই যে
ওকে, কার্ড সহকারে three years warranty.
warranty, Warranty card.
Okay,
তো এটা কিন্তু প্রচুর জায়গা, পিছনে কিন্তু
folding system but lock, yeah auto lock নাকি? ফোল্ডিং, ফোল্ডিং তো আছে নাকি?
হ্যাঁ অটো লক, ফোল্ডিং ছাড়া না, ফোল্ডিং ছাড়া ডাবল ল্যাপটপ সিস্টেম আছে।
আচ্ছা, ফোল্ডিং ছাড়া এটা। এই যে এখানে একটা ট্যাপ রাখতে পারেন, এখানে ল্যাপটপ রাখতে পারেন। হ্যাঁ, দুইভাবে সিস্টেম।
হ্যাঁ, উইনারের ব্র্যান্ডিং করা আছে।
ওকে, চেম্বার কয়টা?
চেম্বার থাকছে হলো একটা, দুটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার। হ্যাঁ, চারটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইড দিয়ে কিন্তু এই যে টাইট লুজ করতে পারবেন। হ্যাঁ, ব্যাগটা।
হুম, খুব কোয়ালিটি, খুব কোয়ালিটিফুল।
ওকে, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ, উইনারের প্রোডাক্ট হবে লাস্ট ফাইনালি উনিশশো টাকা পড়বে, একদম final
উনিশশো টাকা। okay, three years warranty, উনিশশো টাকার ভিতর পেয়ে যাচ্ছে।
উনিশ টাকার মতো পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা বড় সাইজের মধ্যে এই ব্যাগটা দেখাবো, এটা হচ্ছে সেন্সেলার।
হুম হুম
এই ব্যাগটা দারুণ একটা চমৎকার ডিজাইন, উইনারের এটার কাছাকাছি, কিন্তু এটা ফেব্রিকগুলো একটু ভিন্ন রকম, চমৎকার স্মুথলি।
ওকে, খুবই স্মুথ,
আর এটার জিপারগুলো, এটা কিন্তু মোটা চেনের মধ্যে, এই যে এই মেনলি হচ্ছে এই জিপার, জিপার যদি বড় হয়, মজবুত হয়, আপনার ব্যাগ টেকসই হবে।
মোটা জিপার। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এখানে ছোট্ট একটা লক করে তালা মারিয়ে দিতে পারবেন, কেউ খুলতে পারবে না, সিস্টেম আছে।
ওকে, তালা মারার সিস্টেম আছে। হ্যাঁ, ছোট তালা কিনে তালা লাগিয়ে দিন।
হুম,
তো একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার নাকি?
চারটা চেম্বার। হ্যাঁ, এটা কিন্তু সাইজও বড়, এটা একদম ফাইনালি পনেরোশো টাকা রাখা যাবে, ফাইনাল পরে পনেরোশো টাকার মধ্যে পাবেন।
ওকে ওকে, প্রাইস কিরকম এটা? পনেরোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে আমাদের সবচেয়ে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট আছে, তার মধ্যে যেমন এই একটা ব্যাগ, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম হুম ওকে, এটাও কিন্তু ছোটোর ভিতরে। হ্যাঁ, খুবই স্টাইলিশ একটা ব্যাগ।
হুম, ছোটোর মধ্যে খুব চমৎকার ডিজাইন।
ওকে,
এটা আপনি কলেজ, ভার্সিটি, ট্যুর বা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে লিজেন্ড কোম্পানির, প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, আমাদের আজকের ভিডিওটা হবে প্রত্যেকটা প্রোডাক্ট হবে একদম প্রিমিয়াম ব্র্যান্ড কোয়ালিটি যেগুলো।
ওকে, কোয়ালিটি ফুল। ওকে, তা কয়টা চেম্বার এটার ভিতরে?
এটা চেম্বার হচ্ছে টোটালি মনে হয় কটা, একটা দুটা চারটা, চারটা
একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার নাকি? রাউন্ড you শেপের আর কি বেল্ট।
ইউ শেপের মধ্যে, আর অরিজিনাল বেল্টের পাবেন।
ওকে ওকে, প্রাইস কিরকম এটার?
আর এটার প্রাইস থাকবে একদম ফাইনালি তেরোশো টাকার মধ্যে, তেরোশো টাকার মধ্যে পাবেন।
তেরোশো টাকা। ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তারপর আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লাইলং সুতার কাপড়ের মতো। এটা হচ্ছে সহজে নষ্ট হবে না, ফাটার চেরা টেনশন করার কোনো টেনশন করার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে অরিজিনালি
হুম হুম
রাইনারের প্রোডাক্ট। হ্যাঁ,
রাইনার, হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারও আছে, ফ্যাব্রিক্সও মনে হয়। এটা কি ফ্যাব্রিক্স আর্টিফিশিয়ালি?
ডিজাইনটা কিন্তু চমৎকার। হ্যাঁ, না না এটা আর্টিফিশিয়াল না, এটা ফ্যাব্রিক্সের।
হ্যাঁ শিওর?
শিওর
আমার মনে হয় তো ফ্যাব্রিক্স না এটা, হ্যাঁ আর্টিফিশিয়ালি মনে হচ্ছে।
না, এটা এক ধরনের না ফেব্রিক্সের মধ্যে। আর রাইনারের প্রোডাক্টগুলো হচ্ছে একদম ভিতরের কাপড়গুলো কিন্তু অন্যরকম থাকে, দেখতে পাচ্ছেন রাইনার লেখা আছে।
হুম হুম ওকে,
এগুলো খুব কোয়ালিটিফুল হয়ে থাকে।
হুম হুম
আর এগুলো আমাদের কাছে দুই বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের
হ্যাঁ, আর এটা কিন্তু সব পারপাসে ব্যবহার করতে পারবেন, কলেজ, ভার্সিটি, ট্যুর, সব পারপাসে, এবং অফিসিয়ালি ব্যবহার করতে পারবেন।
ছোটোর ভিতরে তো সকল পারপাসে। একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। হ্যাঁ চারটা চেম্বার।
চারটা চেম্বার থাকবে।
প্রাইস কিরকম?
আর এটা ফাইনালি প্রাইস থাকবে একদম ফিক্সড তেরোশো টাকার মধ্যে, তেরোশো টাকার মধ্যে।
তেরোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
এত সুন্দর ব্যাগ পাবেন মাত্র তেরোশো টাকার মধ্যে। নেক্সট আমরা দেখাবো উইনারের আর একটা প্রোডাক্ট।
ওকে, উইনারের, হ্যাঁ এটা কিন্তু প্যারাসুট কাপড়ের ভিতরে, হ্যাঁ একদম পিছলা জাতীয় কাপড়।
জি, এটা যারা কাপড়ের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ
ওকে, তো ঘুরে দেখাই।
এগুলো হচ্ছে খুব মানে কোয়ালিটিফুল ব্যাগ, খুব কোয়ালিটিফুল। হ্যান্ডেলও দেখলে বুঝতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, চেম্বার কয়টা?
দুটা কালার অ্যাভেলেবেল আছে।
ও
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার। আর চেনগুলো দেওয়া আছে ওয়াটারপ্রুফ সিস্টেম, পানি সহজে পানি যাওয়ার সম্ভাবনা খুবই কম।
চারটা চেম্বার না? ওকে
এখানে কিন্তু আপনার এলাস্টিক দেওয়া আছে, পানি বোতল রাখার সিস্টেম আছে। আর ভিতরটা যদি খুলে দেখে উইনারের প্রত্যেকটা প্রোডাক্টে ব্র্যান্ডিং করা থাকবে। এই যে দেখেন উইনার ব্র্যান্ডিং করা আছে।
ওকে,
আর উইনারের প্রোডাক্ট প্রত্যেকটারই থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে, ভিতরে কাঠ সহকারে থাকবে।
এগুলো তো অরিজিনাল নাকি?
অরিজিনাল, অবশ্যই অরিজিনাল না হলে তো এভাবে কাঠ সহকারে থাকবে না। অরিজিনাল প্রোডাক্ট দেখে প্রত্যেকটা প্রোডাক্টের এই যে এই যে এই যে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে,
ওকে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে। হ্যাঁ ওকে, তো ঠিক আছে, দুইটা কালার ব্ল্যাক এবং ব্লু।
দুটা কালার।
প্রাইস কিরকম এগুলো?
আর এটার প্রাইস থাকবে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল চোদ্দোশো টাকার মধ্যে, চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবেন।
চোদ্দোশো টাকা। ওকে, চোদ্দোশো টাকার ভিতর কিন্তু এত সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
খুব টেকসই প্রোডাক্ট, খুব টেকসই প্রোডাক্ট।
ঠিক আছে, নেক্সট আমরা দেখি।
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট আর সবচেয়ে সুন্দর চমৎকার ডিজাইন, কালার, দুটা কালার পাবেন আমাদের কাছে।
হুম হুম
এটা হয়তো হেভি, হাতে নিলে বুঝতে পারবেন।
এই যে স্টাইলিশ কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, একটু ফ্যাশনেবল, যারা স্টাইলিশ ফ্যাশনেবল টেকসই নিতে চান, আমি মনে হয় এই ব্যাগটার দিকে লুক করতে পারেন।
হুম হুম তাদের জন্য।
আর এটা একটু হুম এটা কিন্তু কয়েকটা সিস্টেম আছে, সামনটা দেখাইলে আমি বোঝাই দিচ্ছি।
ওকে, অস্থির কিন্তু। হ্যাঁ হুম হুম দুইটা কালার না, একটা ash black.
এটা কিন্তু আর হ্যাঁ দুটা colour, Black.
ওকে
আমি ব্ল্যাক কালারটাই আপনাদের খুলে দেখাই। যেমন এটা যখন আপনি প্রয়োজন হবে বড় করে নিতে পারেন।
ওকে হুম হুম ওকে, সব জায়গায় কিন্তু লক সিস্টেম আছে।
হ্যাঁ, বড় করার সিস্টেম আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, জি, টোটালি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার আছে নাম্বার ওয়ান।
হুম,
আর যখন ফোল্ডিং করবেন দেখেন কতটা বড় হয়,
ওকে, ফোল্ডিং করলে কিন্তু আরো তিন চার ইঞ্চি কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ,
এই
প্রয়োজন যখন হবে ফোল্ডিংটা খুলে নেবেন। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে, অনেক।
ওকে, দেখেন প্রায় এক ফিট, হ্যাঁ এক ফিটের মতো
হ্যাঁ, আর ভিতরে তখন জায়গাটা খুললে বুঝতে পারবেন যে কত জায়গা।
হিউজ স্পেস কিন্তু। হ্যাঁ, হিউজ স্পেস।
ভিতরে একটা স্পেশাল চেম্বার থাকবে আলাদাভাবে, চার্জার টাইপ থাকবে।
ওকে,
আর আরো বিষয় হচ্ছে এটাতে কিছু নর্মালি পানিটা নিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম।
হুম হুম
পিছনে যে চেম্বারটা, এটাতে কিন্তু আপনার প্রয়োজনীয় ল্যাপটপ,
আচ্ছা, এগুলো তো জানা কথা, এগুলো আর দেখানো দরকার নেই। ল্যাপটপ পিছনের পার্টটা তো সবসময় ল্যাপটপই থাকে।
হ্যাঁ, সাথে কিন্তু two years one year থাকবে।
ওকে, আমরা two years warranty. Okay, folding system, এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম। চেম্বার কয়টা টোটাল?
টোটাল চেম্বার মনে হয় একটা, দুটা, তিনটা, চারটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার ভাই।
একটা, দুইটা, চারটা চেম্বার। ওকে, কালার হলো দুইটা, পাঁচটা,
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। আমি চেম্বারগুলি দেখাই, এই যে এখানে চেম্বার একটা, এই যে এখানে চেম্বার আরেকটা, এই যেখানে চেম্বার আরেকটা, তাহলে কটা?
পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, ওকে, দুইটা, হুম হুম,
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
পাঁচটা চেম্বার। ওকে, তো দুইটা কালার, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ফাইনালি এক হাজার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
ও, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, তো এটাই সর্বোচ্চ প্রাইস নাকি? আচ্ছা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন। নেক্সট আমরা দেখি,
নেক্সট আমরা দেখাবো আরো একটা ব্যাগ। এটা হচ্ছে বড় সাইজের মধ্যে।
এটাও বড় সাইজের ভিতরে, এটা মানে সবচেয়ে বড় মনে হয়।
হ্যাঁ বড়, হ্যাঁ সবচেয়ে বড় এবং কোয়ালিটিফুল ব্যাগ।
ওকে, এটা প্রায় দুই ফিটের মতো হবে হাইট।
হ্যাঁ, এটা এত মজবুত আর এত শক্তি। হ্যাঁ, উইনারের।
উইনার, উইনারের ব্যাগগুলো কিন্তু কোয়ালিটিফুল হয়।
এটা কিন্তু ডাবল জিপারের,
এই যে দেখেন, এখানে একটা জিপার, এখানে একটা জিপার, হ্যাঁ, রানার বা জিপার ডাবল করে।
এই যে ডাবল জিপারের,
অন্যান্য ব্যাগে কিন্তু এরকম ডাবল নয়।
ডাবল জিপারের, না ডাবল না,
হ্যাঁ, আচ্ছা, তো বুঝতে পারতেছেন কতটা কোয়ালিটিফুল।
এটা দুইটা করে জিপার এবং ডাবল জিপারে। কোনো ব্যাগে এরকম দুইটা করে চেন পাবেন না, একমাত্র ব্যাগটার মধ্যে পাবেন উইনারের।
ওকে, উইনারের ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্যাগটার ভিতরে।
আর এটা হচ্ছে যত যারা ভারী কিছু নেন, যে ব্যাগ ছিঁড়ে যায়, ভারী কিছু নেন, তাদের জন্য আমি মনে করি যে এই ব্যাগটা আপনার জন্য বেস্ট হবে।
ওকে, চেম্বার কয়টা?
আর চেম্বার হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার হবে।
ওকে, প্রাইস কিরকম?
আর এটা হচ্ছে আমি কিছু দেখাই বিষয়টা, প্রাইসটা বলছি। এই একটা অপশন পাবেন মোটা চেনের মধ্যে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ মোটা চেনের মধ্যে।
হুম হুম, ওকে
এখানে একটা অপশন পাবেন।
ওকে
আর বিশেষ করে হচ্ছে আপনার প্রয়োজনীয় ল্যাপটপ ইউজ করার জন্য আলাদা চেম্বার থাকবে, কিন্তু চেম্বারের মধ্যে অন্যগুলা এরকম সিস্টেম থাকে না। এই যে
ওকে, এই যে দেখেন কতটা প্রোটেক্টেড, মানে কোনো ধরনের বাড়ির লাগলেও কোনো ল্যাপটপে কিছু হবে না।
হুম সমস্যা হবে না। এখানে একটা কয়েন পকেট থাকবে। অন্য ব্যাগগুলোতে এরকম সিস্টেম থাকে না, নাই, রাইট, এই জন্য দেখালাম।
ওকে, এরকম কিন্তু নাই, এক্সট্রা এরকম নাই।
আর এটা কিন্তু আমাদের রেট হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা
বাইশশো টাকা। ওকে, তার মানে এটাই সর্বোচ্চ প্রাইস, বাইশশো টাকার ভিতরে উইনার।
এর সর্বোচ্চ প্রাইসের মধ্যে থাকবে। বাইশশো টাকার মধ্যে এটা পাবেন।
কত বছরের ওয়ারেন্টি?
এটা তিন বছরের ওয়ারেন্টি কাঠ সহকারে পাবেন।
তিন বছরের ওয়ারেন্টি। ওকে
আর এগুলো তিন চার পাঁচ বছরের কিছু হবে না, প্রত্যেকটা প্রোডাক্টে কাঠ সহকারে পাবেন।
ওকে, অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন উইনারের। হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকার মধ্যে পাবেন।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা দেখাবো আমাদের আরো একটা টপ সেল।
এখন আমরা ছোট সাইজের গুলো, হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ গুলো আমরা নিয়ে আসলাম, ছোট সাইজ এখন।
জি,
সবগুলো।
আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা, এটা হলো একবার মোস্ট টপ সেলার। এটা হচ্ছে আরো চমৎকার আর্টিক হান্টারের, একদম ব্র্যান্ডিং করা আছে সব পারপাসেই, কেউ কোনোদিনও বলতে পারবেন না লোকাল ভাবে।
ওকে, হুম হুম
যেমন এই যে দেখেন, ফিতাতে কিন্তু লেখা আছে, দেখেন এই যে সব ভাবে কত হেভি, এখানে পর্যন্ত লেখা আছে।
আর্টিক হান্টার, হ্যাঁ, রাউন্ড
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই হ্যান্ডেলটা ধরলে বুঝতে পারবেন।
হ্যান্ডেলটা কিন্তু কোয়ালিটিফুল হ্যান্ডেল।
আর ভিতরটা খুললে চেম্বার হচ্ছে ভাই একটা দুটা তিনটা চারটা চেম্বার, চারটা চেম্বার।
ওকে, চেম্বার কয়টা? চারটা চেম্বার, হ্যাঁ।
আর ভিতরটা খুললে বুঝতে পারবেন যে বোঝার কোনো অপশনে লেখা আছে, দেখেন আর্টিক হান্টার।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
আর এটার প্রাইস ছিল ষোলোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র ষোলোশো টাকা আমরা রাখছি, ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়। ওকে, তারপর আমরা দেখি।
আমরা আরেকটা ব্যাগ দেখাবো যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চাচ্ছেন, মানে ব্যাগ দেখতে একই রকম সুন্দর চমৎকার কিন্তু বাজেট কম, আমি মনে করি যে এই ব্যাগটা দেখতে পারেন।
হুম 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 ওকে, ঠিক আছে।
হ্যাঁ, খুব খুব টেকসই এবং ওয়ারি না মিডিয়াম সাইজের মধ্যে, ডিজাইনটাও সুন্দর।
ছোট না বড় না, হ্যাঁ, মিডিয়াম সাইজের ভিতরে, হ্যাঁ।
এখানে একটা চেম্বার থাকবে, আর এগুলো হচ্ছে একটা দুটো তিনটা চারটা চেম্বার পাবেন ইউ শেপের মধ্যে।
ওকে, চারটা চেম্বার, হ্যাঁ। ওকে, প্রাইস কিরকম?
আর এটার প্রাইস থাকবে একদম ফিক্সড নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা পাবেন।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত স্ক্রিনশট দিবেন, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর এটার কাপড়ও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, যথেষ্ট পরিমাণ ভালো, টেকসই হবে।
ওকে ওকে, quality full. Okay ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট আমরা দেখাবো আমাদের আর একটা ব্যাগ, এটা
এই যে আর্টিক হান্টার স্টাইলিশ কিন্তু আরেকটা ব্যাগ, হ্যাঁ, অস্থির কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল।
ওকে,
মানে এটা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে সাইজটা কিন্তু একদম পারফেক্ট, ছোট, দেখতেও চমৎকার।
হুম হুম
চেম্বার আছে অনেকগুলা, সামনে একটা চেম্বার সিস্টেম, এক দুই তিন চারটা চেম্বার আছে।
হুম হুম চারটা চেম্বার।
আর এটা কিন্তু ভিতরে একদম ব্র্যান্ডিং করা আছে,
ওকে
টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে পাবেন। এটাতে কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আর্টিক হান্টার।
ওকে, আর্টিক হান্টার না?
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা, মাত্র তেরোশো টাকার মধ্যে পাবেন।
ওকে, এক হাজার তিনশো টাকা। একটু ব্যাক সাইডটা দেখাই, পুরো একটু ব্যাক সাইডটা দেখাই। ওকে, তো ঠিক আছে, স্ট্যান্ডার্ড সাইজ এই ব্যাগগুলো কিন্তু আপনারা নিতে পারেন, কোয়ালিটি ফুল, হ্যাঁ।
হুম হ্যাঁ, তারপরে দেখাবো যারা একদম স্মুথলি মানে স্মল একদম ছোট সাইজের নিতে চাচ্ছেন।
আর্টিক হান্টার ছোটোর ভিতরে, হ্যাঁ, ছোট সাইজ যারা, এই দুইটা মনে হয় একদম ছোট সাইজ না?
হ্যাঁ, দুইটা একদম ছোট সাইজ, দুইটা দুই ক্যাটাগরি। আমি আপনাদের জন্য রাখার উদ্দেশ্য হলো হচ্ছে এটা হচ্ছে এক ক্যাটাগরির সেম মডেল। দেখেন পার্থক্য হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন, এটার কাপড় আর এটার কাপড় এক না।
ওকে, পার্থক্য আছে, হ্যাঁ,
এটার এই যে ব্র্যান্ডিংটা, ওয়াটারপ্রুফটা আর এটার ওয়াটারপ্রুফটা কিন্তু এক না,
এক না। ওকে ওকে,
দেখেন। হ্যাঁ, আর এটা একটা দুটা তিনটা চারটা চেম্বার পাবেন। আর এটার মধ্যেও কিন্তু সেম পাবেন, একটা দুটা তিনটা চারটা চেম্বার।
চারটা চেম্বার, চারটা চেম্বার, হুম হুম
সিস্টেম কিন্তু সবই সেম, কিন্তু পার্থক্য দেখেন অনেক দিকটা।
আচ্ছা,
এইদিকে দেখেন আলাদা কাপড় দিয়ে সেলাই করা, এটা ডাইরেক্ট সেলাই করা, মানে অনেক ডিফারেন্স আছে।
ওকে,
যারা এটা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা যারা নেবেন মাত্র নয়শো টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা। ওকে, কাপড়ের ভিতরে পার্থক্য, হ্যাঁ, বিভিন্ন কারণে কিন্তু পার্থক্য আছে।
এখন আপনারা পাবেন কোনটা নেবেন, কাপড়ে কোয়ালিটি সব কিছু দিয়ে, সব দিক দিয়েই।
দেখতে কিন্তু একই সাইজ আর দেখতেও কিন্তু কাছাকাছি, হ্যাঁ, কিন্তু নিখুঁতভাবে যদি দেখেন তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন।
হ্যাঁ,
নয়শো এবং ছয়শো, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, রাইট।
ওকে, তোর তো স্ক্রিনশট দেবেন, এইগুলো কিন্তু একদম ছোট সাইজ।
তারপরে হ্যাঁ, একবারে সবচেয়ে সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের আরেকটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, এটা আর্টিক হান্টার, এটা সব জায়গাতেই দেখবেন ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সবাই পছন্দ করেন, ডিজাইনটা চমৎকার।
ভাইরাল। হুম,
আর্টিক হান্টার বড় করে লেখা তো, আর ফেব্রিক্সটা যথেষ্ট পরিমাণ উন্নত মানের, অনেক উন্নত, দানা দানা।
ওকে, হুম হুম, ভালো। হ্যাঁ, দানা দানা একদম।
আর চেম্বার একটা দুটা তিনটা চারটা পাঁচটা চেম্বার পাবেন।
ওকে, পাঁচটা চেম্বার নাকি?
হ্যাঁ, ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর জায়গা আছে। এটা হলো পিছনের পার্ট ল্যাপটপ সিস্টেম, আর ভিতরে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার মতো জায়গা অনেক আছে।
ওকে ওকে,
আর এগুলো কিন্তু সব পারপাসে ব্যবহার করতে পারেন, কলেজ, ভার্সিটি, ট্যুর বা এদিক সেদিক সব জায়গায় যাওয়ার মতো একটা প্রোডাক্ট।
হুম হুম, ওকে, প্রাইস কিরকম?
আর এটার প্রাইসও থাকবে আজকের ভিডিওতে ফিক্সড চোদ্দোশো টাকা পড়বে, একদম ফাইনালি চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবেন।
চোদ্দোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি।
লাস্ট আমাদের যেটা আছে সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লিজেন্ড কোম্পানি, দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
হুম হুম,
আর এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, বড় ছোট করা যাবে, এইভাবে ধরা যাবে।
ওকে, হুম হুম
আর এটার আরেকটা সুবিধা, পিছনে যে কাপড়টাতে তৈরি করা, সামনে কিন্তু একই কাপড়ে তৈরি করা, রাইট।
হুম হুম, ফ্রন্ট সাইডেও একই কাপড়। হ্যাঁ, অন্যগুলো কিন্তু অন্য অন্য কাপড় হয়।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু সেম কাপড় কিন্তু। ওকে, রাউন্ড বেল্টের ভিতরে আর কি কি সুবিধা?
আবার এটাতে কিন্তু আরো সুবিধা আছে, কিছু সুবিধা, এটাতে কিন্তু লক সিস্টেম আছে।
ওকে, এটা কিন্তু লক আছে, মোটা জিপার, ডাবল করে জিপার।
আবার কিন্তু মোটা চেন, এই যে সবগুলি মোটা জিপার। হ্যাঁ, ফোল্ডিংটা কিন্তু মোটা জিপার।
ওকে
আপনি যখন ফোল্ডিংটা করতে যাবেন, এই ফোল্ডিংটা কিন্তু মোটা জিপার। আর আরেকটা সুবিধা আছে, এটা যখন আপনি লোড নেবেন তখন কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য এগুলো দেওয়া আছে।
ওকে,
বড় করলে কিন্তু প্রচুর পরিমাণ বড় হবে। এই যে
দেখেন ইউজ স্পেস, হ্যাঁ, অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন।
এখানে কিন্তু ধরার সিস্টেম আছে। হ্যাঁ, ভিতরটা খুললে ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে।
ফোল্ডিং গুলো সব একই জিনিস, হ্যাঁ, একই রকম।
এই লিজেন্ডে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, লিজেন্ড কোম্পানির।
ওকে,
এখানে কিন্তু অনেক অপশন আছে, আসলে সব অপশন খুলে তো দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চেম্বার কয়টা তাহলে এটা?
আর চেম্বার হচ্ছে আপনার একটা, দুটা, তিনটা,
একটা, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা, চারটা চেম্বার।
টোটালি কয়টা দেখে দাঁড়ান, হ্যাঁ চারটা চেম্বার, একটা দুটা তিনটা চারটা। হ্যাঁ, আবার লক তো থাকছে।
ওকে, লক তো আছেই। ওকে, প্রাইস কিরকম এটার?
আর এটার প্রাইস একদম ফাইনালি ষোলোশো টাকা পড়বে, ষোলোশো টাকার মতো পড়বে।
ষোলোশো টাকা। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ছয়শো পঞ্চাশ থেকে একদম বাইশশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন সকল কিন্তু ক্যাটাগরির কিন্তু প্রোডাক্টগুলো। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো থেকে দুশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।